আসসালামু আলাইকুম। তবে কি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে? গোটা দেশ তাকিয়েছিল তারেক রহমান ও ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের দিকে। কি হয় আলোচনায়? আলোচনা যদি ফলশ্রুতি না হয় তাহলে দেশে গিয়ে আন্দোলন হবে, রাজনৈতিক পরিস্থিতি খারাপ হবে, বিশৃঙ্খলা বৃদ্ধি পাবে। আলোচনা শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন, তারেক রহমান যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হ্যান্ডশেক করলো, ডক্টর মোহাম্মদ ইউনূস তার হাত, একটা হাত তার হাতে ধরা, দুটো হাতই তারেক রহমানের হাতের উপরে রাখলো। তার মানে কতটা ভালোবাসে তারেক রহমানকে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটাই কি বোঝানোর চেষ্টা করলো। আর তারেক রহমানও তিনি কি বললেন যে আম্মা আপনাকে সালাম জানিয়েছেন। তার পরিবারের কাছ থেকে কতটুকু ডক্টর মোহাম্মদ ইউনূস সমর্থন আছে, কতটুকু তার প্রতি শ্রদ্ধা আছে, সেটা কি জানানো হয়েছে। আপনারা জানেন, বিএনপি বারবার দাবি করছিল ডিসেম্বরে নির্বাচন, আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি 26 সালের এপ্রিলকে ঘোষণা করছিলেন। এখন দুজনের আলোচনার পরিপ্রেক্ষিতে দুজনের মত কি? তারেক রহমান আবেদন জানিয়েছেন আগামী রমজানের আগে নির্বাচন, এবং আম্মাও জানিয়েছেন, কে বেগম খালেদা জিয়াও জানিয়েছেন যেন আগামী রমজানের আগে নির্বাচন হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রত্যুত্তরে কি বলছে? যদি বিচার ও সংস্কারের কাজ অগ্রগতি হয়, শেষ করা যায়, তাহলে কি আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। দেখেন কত সুন্দর আলোচনা। এটাকে অনেক মহল চাইছিল কি বানচাল করার জন্য। তার মানে বিএনপিও স্যাক্রিফাইস করলো কি ডিসেম্বর থেকে তারা ফেব্রুয়ারিতে চলে গেল, আর অন্তর্বর্তীকালীন সরকার তিনিও কি এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে চলে আসলো। দুটাই দুই দুই মিলে গেল, সমঝোতা হলো তাদের ভিতরে। মাশাআল্লাহ, জাতীয় একটি সুন্দর আলোচনা হয়েছে, উভয় পক্ষ থেকে বলা হয়েছে, ফলশ্রুতি হয়েছে। দেখেন তারেক রহমান খুব হাসি উজ্জ্বলে বের হলো। তারপর এটাই তো আমাদের দেশে হওয়ার নিয়ম, কারণ বিউটি অফ ডেমোক্রেসি, গণতন্ত্রে আলাপ আলোচনা হবে, এটাই কি গণতন্ত্রের সৌন্দর্য। তার মানে কি দাঙ্গা হামলা একজন অপরজনকে দেখতে পারবে না, এটা তো হতে পারে না। যেরকম বিগত দিনে শেখ হাসিনা করত, কি অন্য দলকে কোনো পাত্তাই দিত না। ডাক্তার মোহাম্মদ ইউনূস তিনি যে একজন বর্তমানে বাঙালি জাতির একটি কর্ণধর, তিনি দায়িত্ব আছেন, সেটা কি নিজে প্রকাশ সেটা কি প্রমাণিত করলেন। দেখেন, তিনি তারেক রহমানকে নিজে হেঁটে গিয়ে অভ্যর্থনা দিয়ে নিয়ে আসছেন তার রুমে, যেখানে তিনি বৈঠক হওয়ার কথা। তারপর তিনি বললেন তারেক বসো, সে বসলেন। তার কত সুন্দর আলোচনা, এটাই তো রাজনীতির একটি সৌন্দর্য। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।